হ্যালো ফ্রেন্ড, আমি মাধবী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো এটা হচ্ছে রাত বারোটার সময় ও একটা ছোট্ট সুন্দর কেক এনেছিল, সেটাই আমরা দুজন কেটেছিলাম। আর ও আমাকে খাইয়ে দিচ্ছিল, এত সুন্দর একটা সারপ্রাইজ। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ও আমাকে একদম এত জোরে একটা চিৎকার করেছিল, মানে কি বলবো, ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, রাত বারোটায় কেকটা কেটেছি এটা। তো দারুণ দারুণ মজা করেছি রাত বারোটার সময়ও। তারপরের দিন সকালবেলা ও যে এতটা অ্যারেঞ্জমেন্ট করবে আমি তো জানতামই না। তো আমি স্কুলে গিয়েছিলাম, আমার স্কুল ছিল। তারপর আবার ও স্কুল থেকে এসে দেখি ও ডেকোরেশন করছিল। আর এদিকে আমাদের পুচকি, আমাদের আমার মানে ভাইজি আর কি, আমার ভাসুরের মেয়ে, ও ভিডিওটা করেছিল। ও বলছিল যে দেখি সুন্দর ডেকোরেশন হচ্ছিলো, তাই ও মানে ভিডিওটা করেছিল। আর এটা হচ্ছে আমার ননদিনী, ও আমার জন্য একটা এত সুন্দর করে একটা মানে গিফট তৈরি করেছিল, মানে কি বলবো, আমার লাইফের পাওয়া মানে বেস্ট বেস্ট গিফট, দারুণ দারুণ। আমি মানে এতটা এক্সাইটেড ছিলাম যে খুলতেই পারছিলাম না। ও তখন আমাকে খুলেও দিয়েছিল, আমার কেক কাটার আগেই ওটা দিয়ে দিয়েছিল, কারণ ও আর ধরে রাখতে পারছিল না। যাই হোক, তারপর এত লোকের অ্যারেঞ্জমেন্ট, মানে কি বলবো, বাড়িতে বাড়িরই সবাই ছিল। তারপর এদিকে ওর বন্ধু বান্ধব কয়েকজন এসেছিলো, দারুণ, মানে কি বলবো, আমার যখন অন্নপ্রাশন হয়েছিল তখন যে আনন্দটা আমি পেয়েছি বুঝতে পারিনি তো। তারপর তো আর আমার বার্থডে কখনো এইভাবে সেলিব্রেশন হয়নি, কারণ আমাদের বাড়িতে কারো বার্থডে করে না। আমরা মা একটু পায়েস রান্না করে, তারপর আমি একটু পায়েস খাই, আর হচ্ছে ছোট্ট একটা কেক আনে, ওটা কোনো কখনো কাটি, কখনো তো কেক কাটাও হয় না। যাই হোক, সেই যে আগের মানে অন্নপ্রাশনের অনুভূতি আর এই বার্থডে ও যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিল, আমার জীবনের সব থেকে বড় গিফট, মানে কি বলবো বলার আমার ভাষা নেই, আমি স্পিচলেস। খুব আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি। আর বাড়ির প্রত্যেকে উপস্থিত ছিল। এটা হচ্ছে আমার কাকুমণি, ছোটো কাকুমণি, মানে আমার কাকা শ্বশুর। তো কাকুমণিও এত এনজয় করেছিল, মানে কাকুমণিকে আমি প্রথম প্রথম খুব ভয় পেতাম, মানে কেমন, কিন্তু বার্থডের দিন কাকুমণির একটা অন্য রূপ দেখলাম। আর যে আমাকে পায়েস খাইয়ে দিল এটা হচ্ছে কাকিমণি। মানে আমাদের ফ্যামিলিটা অনেক অনেক বড়। এটা হচ্ছে আমার যা, মানে সব প্রত্যেকে এসেছিলো, প্রত্যেকে খুব খুব এনজয় করেছি আমরা। হ্যাঁ, এতটা এনজয় করেছি না, সবাইকে দেখে আমার তো মানে চোখে না কখনো কখনো জলও চলে আসছিলো, মানে এতটা আনন্দে, মানে বলবো না। এটা হচ্ছে আরেকটা কাকিমণি, তারপর ছোটো কাকিমণিও এসেছিলো, মানে ছোটো মা, ওই ছোটো মা বলে ডাকি। আর দাদা এত দূর থেকে আসবে আমি ভাবিনি, দাদাকে তো মানে লাস্ট টাইমে ফোন করা, কারণ ও ভাবছিল কাকে বলবে কাকে বলবে না, মানে এরকম ব্যাপার ছিল যে বলতে তো সবাইকেই লাগে, তাও দাদা হ্যাঁ নিজেই আমাকে উইশ করার জন্য ফোন করলো। কিন্তু দাদাকে ফোন করতাম, দাদার জায়গাটা একটা অন্য জায়গায়। আমার ভাইরাও এসেছিলো, হ্যাঁ, তারপর দাদাও আমাকে পায়েস খাইয়ে দিল। দেখো তোমরা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ও যে করলো। আর মেনু ছিল হচ্ছে ডাল, সবজি, মাংস, ভাত, মিষ্টি, পায়েস। তার মধ্যে ও এনে একটা আমাকে হেডফোন গিফট করলো, ব্লুটুথ হেডফোনটা। ওটা তো আরেকটা মানে সারপ্রাইজ, আমি তো জানতামই না কখন এলো, কখন এনেছে, কখন রাখলো। আর এটা হচ্ছে আরেক কাকুমণি, এ আমার তো কাকুমণি বন্ধুর মতো, এত সুন্দর এই কাকুমণির সাথে আমার সম্পর্ক মানে বলার মতো না। আর কাকু এত খবর নেয় আমার সব সময়, এতটা খবর নেয়, মানে আমি হ্যাপি, মানে আমি সব দিক থেকে হ্যাপি। তো যাই হোক, বেশি বাড়িয়ে বলবো না, নজর লেগে যাবে আবার সবার। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তারপর শুরু হয়ে গেলো আমাদের পাগলামি। ওরা আমাদের জন্য, আমি আর কি খেতে লেট করছিলাম, আমি আর ও ও আমাদের জন্য ওয়েট করছিল যে কখন একটু নাচানাচি করব। তো যাই হোক, আমরা নাচানাচি করছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মিষ্টিমা ঘর থেকে বসে বসে দেখছিল। আর দা মিষ্টিমার কথা কি বলবো, সব বিষয়ে আমাকে সব কিছুতে সাপোর্ট করে আমার বরের মতো। তো যাই হোক, আর এই বিষয়েও তো খুব হ্যাপি ছিল যে আমার বার্থডে করা হবে। আর শ্বশুরবাড়িতে বৌমার বার্থডে করা মানে হচ্ছে একটা বিশাল ব্যাপার। তো আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে এগুলো কোনো ব্যাপার নেই, আর মেয়েও যেমন বৌমাও তেমন, তেমন কোনো ব্যাপার নেই। আর এবারে বার্থডেটা আমার পাঁচ বছর পর পড়েছিল, মানে আমার ইংলিশে বাংলায় ডে, মানে বাড়ে সব একসাথে পড়েছিল। দারুণ দারুণ মজা করেছি। আর ওর বন্ধুরাও এসেছিলো, ওদেরকে তো আরও বেশি মানে thanks আসার জন্য। দারুণ দারুণ, ওরাও খুব মজা করেছে। তো ওরা চলে গেছে আর কি। তারপর লাস্টে, এটা হচ্ছে লাস্টের পার্টটা, যখন আমরা নাচানাচি করছিলাম তখন সবাই চলে গেছে বাড়িতে, শুধু আমরাই রয়ে গেছি এই পাগলরা। আমাদের আর কি কাজ, নাচানাচি খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে গেছে। তো ওদেরকে ডাকছিল বাড়ি যাওয়ার জন্য, তা ওরা যাবে না, আর কি না একটু নাচানাচি না করলে হয়। তো যাই হোক, ফ্যামিলিটা খুব সুন্দর পেয়েছি আমি, মানে কোনো কিছুর কমতি এখনও পর্যন্ত নেই। আমার বিয়ে হয়ে আজ সাত মাস চলছে রানিং, দারুণ। যেখানে বাপের বাড়িতে আমার দিদি ছিল না, দাদা ছিল না, বোন ছিল না, এখানে মানে সবাইকে পেয়েছি, দিদি ভাই, দাদা ভাই, তারপর ননদিনীরা, বোনের থেকেও বেশি ওরা এত মেশে আমার সাথে। তারপর আমার যে ছোট দেওর, ওফ ওর কথা কি বলবো, আমার বাড়িতে যে আমার ভাই, আমার পুচু ভাই, ওই ভাইয়ের মতো আমি ওকে পেয়েছি। এত ভালো না, মানে বলার আমার ভাষা নেই, মানে বেশি বলাটাও আবার ঠিক না। যাই হোক, সবাই বলবে হয়তো বানিয়ে বানিয়ে বলছি, কিন্তু এটা নয়, যা সত্য তাই বললাম। তো দারুণ মজা করি আমরা এখানে, প্রত্যেকটা দিন কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, খুব ভালো কেটেছে বার্থডে। আর এটা পরে ব্লগটা দিচ্ছি, তোমরা সকলে দেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, কমেন্টে জানাবে তোমরা কেমন লাগে আমার ব্লগ। তোমরা খুব ভালো থেকো, টাটা, বাই বাই।